যে মুমিন ব্যক্তি যারা ব্যক্তিকে যারা হত্যা করবে এদের আমল আল্লাহর দরবারে কি হবে না। বারো নম্বর, নেতা হয়ে পক্ষপাতিত্ব করা, অর্থাৎ একটা জায়গার মধ্যে সমাসীন হওয়ার পরে সে তার দলীয় লোকদেরকে শুধু সাপোর্ট করে। কথার কথা মনে করেন আপনার অফিসে একজন জিএম আছে, ওই জিএম শুধু ওর আত্মীয় স্বজনই অফিসে ঢুকায়, এরকম তো হয় না, হয়নি এরকম? গার্মেন্টসের খবর পাইলাম কিছু এরকম, হ্যাঁ হয়নি এরকম। আবার শুনতেছি যে গার্মেন্টসে নাকি নারীদেরকে বেশি প্রমোট করা হচ্ছে, ওদের নিয়োগ বেশি দেওয়া হয়, পুরুষদেরকে দেওয়া হচ্ছে না। একটা কথা মানেন বা না মানেন, আমি একটা কথা বলি, খেয়াল করেন, বাংলাদেশে নারীদের চাকরির ব্যবস্থা হওয়ার কারণে, নারীরা বেশি শিক্ষিত হওয়ার কারণে, নারীদের সমান অধিকারের নামে এই স্লোগানের পথে হাঁটার কারণে আজকে বাংলাদেশে প্রত্যেকটা ফ্যামিলিতে দ্বন্দ্ব তৈরি হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, কথা ঠিক না? আজকে এই নারীদের চাকরি হওয়ার কারণেই বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা বেড়েছে, জেনার সংখ্যা বেড়েছে, পরকীয়ার সংখ্যা বেড়েছে। বলতে পারেন হুজুর সব নারীরা কি এরকম? না, ইসলামে নারীদের অবদান কিন্তু অনেক আছে, ঠিক কি না? সবাই যে খারাপ কাজ করে বিষয়টা এরকম নয়, তে পার্সেন্টেজ কিছু নারীদের ক্ষেত্রেও থাকবে। নারীরা চাকরি করতে পারবে, নারীরা ব্যবসা করতে পারবে, রসুল বলছেন, তবে তারা অবাধ মেলামেশায় এবং তারা তাদের শরীরকে প্রদর্শন করে পর্দার বিধান লঙ্ঘন করে কাজ করতে পারে না, ঠিক না? আজকে অনেক ভাই এখানে আছেন যারা গার্মেন্টসে চাকরি করেন, নিজেও করেন, স্ত্রীকে দিয়েও করান। আমি একটা জিনিস শুনতে পেরেছি যে স্বামী স্ত্রী যারা চাকরি করে ওরা নাকি এক গার্মেন্টসে করতে পারে না, কথা কি সত্য নেই? হ্যাঁ, কারণ এক লগে থাকলে নাকি ঝগড়াটা বেশি হয়। হ্যাঁ, কারণ দেখে যে ওই অমুকের ছেলের সাথে কথা বলছে, তুই বাসায় এসে চুলের ঝুটির ধরে কে কথা কইছিস কে? হ্যাঁ, আবার হে গোলামের পুত্রে দেখছি অমুক মেয়ের লগে কথা কইছিস কে? এই যে শুরু হয়ে গেছে আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ, ইন্ডিয়া বাংলাদেশের যুদ্ধ শুরু হয় সংসারের মধ্যে, আছে না নাই? এটা শুধু গার্মেন্টস সেক্টরের কথা বলছি না, আমি এমনও দেখেছি নিজের চোখে, কলেজের প্রফেসর এবং তার স্ত্রী একজন কলেজের শিক্ষিকা। রমজান মাসে আমি ইফতারি খেয়েছিলাম এক মাস, আমাকে নিয়েছিল যে ওরা আমাকে ইফতারি খাওয়াবে, আমি পাঁচ দিন খেয়ে আর যাইনি। মানে ইফতারের আগে ওদের দোয়া হলো ঝগড়া। ইফতারের দোয়া কি? যে ওরা যে ঝগড়া না করলে ইফতার হয় না। দুইজনের মাথায় গরম থাকে, কারণ সারাদিন অফিস করছে, পড়াশোনা করাইছে বলা মানে, কারণ আইসা তো ছেলে বইয়ে থাকে, আর মেয়ে কি করে? রান্না করে, রান্না করে আর মুখ দিয়ে অসংখ্য বুলি ফুড়ায়।
ভাইয়ের আমার, নারীদেরকে আমি অসম্মান করে বলছি না, যারা মেয়েদেরকে দিয়া, যারা স্ত্রীদেরকে চাকরি করান, চেষ্টা করবেন যদি করাইতেই হয় বাধ্যতামূলক পর্দা সহিত করাবো ইনশাআল্লাহ। আর যদি আমার যে বেতন আছে স্কেল দিয়ে এটা দিয়ে যদি হয়, তাহলে চেষ্টা করবো স্ত্রীদেরকে, মহিলাদেরকে আমরা এই কাজ থেকে বিরত রাখার জন্য, ঠিক কিনা? ইনশাআল্লাহ বিস্তারিত কথা আমি ইনশাআল্লাহ নারীর অধিকার সম্পর্কে, পর্দার বিধান সম্পর্কে আলোচনার সময় হলে একদিন করব, যেহেতু সময় শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।